নমস্কার দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? কাঠগোলা বাগানের দ্বিতীয় পর্বের ভিডিওতে আমরা উপস্থিত হয়েছি। তবে চলুন দেখা যাক। এই যে দেখছেন, এটা হচ্ছে কাঠগোলা বাগানের এন্ট্রি গেট বা নহবত গেট বলা হয়। এই নহবত গেট এর নাম, এটা দিয়েই ভেতরে আমরা প্রবেশ করব। চলুন।
নামটা কিভাবে হলো সেটা আমি নিশ্চয়ই বলবো, এবং কে স্থাপন করেন, কত সালে করেন, কী জন্য করেন, সব জানাবো।
এই যে কাঠগোলা বাগান দেখছেন, এই কাঠগোলা বাগান নহবত গেট দিয়ে ঢুকলাম। এই কাঠগোলা বাগান টোটাল বত্রিশ বিঘা জমির ওপর অবস্থিত এবং এটা বারোশো টাকায় মীরজাফরের ছেলে মিরনের কাছ থেকে নশো নিরানব্বই বছরের জন্য লিজ নেওয়া হয়েছিল।
হ্যাঁ, তো সুন্দর মধ্যেখানে সান বাঁধানো পথ, এই যে সান বাঁধানো পথ, এই পথ দিয়ে যাচ্ছি, দুই দিকে প্রচুর গাছ, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকেই এই যে ছবি তুলছেন, সুন্দর, কেউ সেলফি নিচ্ছেন, কেউ পরিবার নিয়ে এসছেন, কেউ এমনি ঘুরতে এসছেন। মুর্শিদাবাদ জেলা ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিত, সবাই জানেন। এককালীন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী এই মুর্শিদাবাদ। আজকে হয়তো সেই গরিমা নেই, কিন্তু সেই স্থাপত্য, সেই সমস্ত নিদর্শন এখনও মুর্শিদাবাদের আনাচে কানাচে কিন্তু উঁকি মারে।
রে। চলুন সামনে টিকিট কাউন্টার দেখি কত করে টিকিট ভেতরে ঢোকার জন্যে। হ্যাঁ, এখানে বলছে যে তিরিশ টাকা করে পার হেড টিকিট, আট বছরের নিচে হলে কোনো টিকিট লাগবে না। এবং এটা সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্তই খোলা থাকে, তারপরে কিন্তু আর খোলা থাকে না, বন্ধ থাকে। টিকিট কেটে ঢোকার মুহূর্তেই বাম দিকে এবং ডান দিকে দেখতে পাবেন এরকম মূর্তি, যে মূর্তি এই বাগান যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের মূর্তি ঘোড়ায় চাপা অবস্থায় আছে, যা অতীব সুন্দর দেখতে, অপূর্ব। আপনারা স্বচক্ষে দেখুন কত সুন্দর এই ঘোড়ায় চাপা মূর্তি এখানে আছে। এবং সত্যি কথা বলতে কি, দেখে অপূর্ব লাগছে বাম দিকে এবং ডান ডান দিকে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের চ্যানেলটার যেহেতু নাম হচ্ছে নেচার ভিউ, নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে কিন্তু সুন্দরভাবে এর অবস্থান।
নাম বাইশ বারো আঠারোশো আটান্ন হচ্ছেন রাজা ছত্রপত দুগার।
চলুন এবার যাওয়া যাক প্রাসাদের দিকে। এবং সামনে যে পুকুর দেখছেন, এই পুকুরটা মাথায় রাখুন এবং মনে রাখুন, এই পুকুরটা একটা বিশাল একটা ঘটনা আছে। এই পুকুরে চারটে মাছ যে পোষা হতো, বিশেষ করে চারটে মাছ, যে মাছকে তারা স্পেশালি অন্যত্র কবর দিয়েছেন, সেটা আমরা পরের ভিডিওতে দেখা পরে দেখাবো। দেখতে থাকুন, সামনে যাই এবার মেন এতে, প্লিজ দেখুন।
আপনার বর্তমানে মিউজিয়াম কাঠগোলা বাগানের যে মূল আকর্ষণ, এই মূল আকর্ষণ হচ্ছে এই যে এটা, এর স্থাপত্য আপনারা নিজে চোখে দেখুন এবং সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য। যদিও
আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমেই যে এই প্রাসাদ সম্বন্ধে আমি বলবো। তো এই প্রাসাদ মানে দুগার ফ্যামিলি দ্বারা নির্মিত হয়। দুগার ফ্যামিলিতে ধনপত সিং দুগার, লক্ষ্মীপত সিং দুগার এবং আরও দু ভাই জগৎপত সিং দুগার এবং মহিপত সিং দুগার এই প্রাসাদ নির্মাণ করেন। আরেকটা বড় কথা হচ্ছে, এই প্রাসাদ নির্মাণ করার জন্য তারা একজন ফরাসি শিল্পীকে নিয়োগ করেছিলেন এবং একজন বাঙালি শিল্পীও এতে যুক্ত ছিলেন। তার নাম সম্ভবত দিবাকর পাল। আর এই যে সামনে পুকুর দেখলেন, সেই পুকুরটার দুটো ঘাট আছে, ঘাট হচ্ছে রানীঘাট। আর এই পুকুর পাহারা দিতেন হিজড়েরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই যে স্থাপত্য দেখছেন, এই যে শিল্প দেখছেন, এই শিল্পতে কি আছে এত সুন্দর যে ইউরোপিয়ান স্থাপত্য এবং বাংলার স্থাপত্যের একটা মেলবন্ধন। আর একটা সবচেয়ে বড় কথা আছে, এখানে দুটো মূর্তি আছে, দুটো মূর্তির স্থান চেঞ্জ করা হয়েছে বর্তমানে। একটা মাইকেল অ্যাঞ্জেলোর আর একটা হচ্ছে ভিক্টোরিয়ান সিংহ। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন।
প্রাচীনকালের মার্বেল পার্সিলিনের স্ট্যাচু আছে, দেখুন এইটিন সেভেন্টিন সালে নির্মিত প্যালেসের প্রথমবার খোলা হলো। পঁচাত্তর ফুট উঁচু বিনা সাপোর্টের কাঠের সিঁড়ি, সাপোর্ট সাপোর্ট not support, মার্বেলের টেবিল, যার মধ্যে তাজমহলের মতো কাজ করা হয়েছে। কোষ্ঠী পাথরের সিংহাসন, আঠারো ফুট উঁচু বেলজিয়াম কাঁচ, এ সমস্ত কিছু দেখতে পাবেন। প্রাচীনকালের মার্বেল ও পার্সিলিনের স্ট্যাচু, বাইশ ফুট উঁচু কক্ষ এবং ঝিনুকের কাজ করা পিলার। এখানে বহু আচ্ছা, এটা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার জন্য আছে আপনার পার পার্সন কুড়ি টাকা করে। অপূর্ব অপূর্ব বিভিন্ন কারুকার্য যা ভাবা যায় না। বিভিন্ন দর্শনার্থী যারা এসছেন, দেখছেন, পর্যটক বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মানুষ, প্রচুর মানুষ। আমি ভেতরে ঢুকছি না, কারণ ক্যামেরা অ্যালাউ নাই, তাই আমি ঢুকছি না। বাইরে থেকে আপনাদেরকে আমি দেখানো বলার চেষ্টা করছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের সঙ্গে। চলুন এবার বাইরেটা ঘুরে দেখাই।
যে এই প্রাসাদের এবং এই যে প্রমোদ উদ্যানের যিনি মালিক ছিলেন বা যারা মালিক ছিলেন দুগার ফ্যামিলি, তারা নিরামিষাশী ছিলেন, কারণ তারা জৈন ধর্মের অনুরাগী ছিলেন বলে তারা কোনো জীব হত্যা করতেন না। এই পুকুরে তারা মাছ পুষতেন। আমরা যেমন বাড়িতে কুকুর বিড়াল পুষি, ঠিক সেরকমই পুষতেন। তো শোনা যায় এবং বাস্তবে জানা যায় যে এই পুকুরে চারটে এমন মাছ ছিল যা যা বা যারা যেই মাছগুলো তাদের খুব পছন্দের। এই মাছের নামও ছিল হীরা এবং মতি। তারই সমাধিস্থ অন্য জায়গায় করা হয়েছে, যেটা আপনাদেরকে দেখানো হয়েছে। প্লিজ দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের nature view with Prabhat Bithi channel. Please পাশে থাকুন।
কাঠগোলা প্রাসাদ বা প্যালেস, বর্তমানে মিউজিয়াম, আগেই বলেছি নিচে এবং ওপরে মিউজিয়াম রাখা আছে তৎকালীন সময়ের ব্যবহার জিনিসপত্র। পিছন দিকে দেখলেন, এইদিকেও কিন্তু দুটো দুটো সিংহ একদম সেই স্থাপন করা আছে। এখানে সিংহের ছবি, মানে সিংহ হচ্ছে আপনার তেজের তেজের প্রতীক, তেজ। এই যে এই গোলাপের চাষ কিন্তু এখনও বা সুন্দরভাবে এখানকার ঐতিহ্য বা ট্র্যাডিশন, বিভিন্ন রকমের গোলাপ, বিভিন্ন সাইজের গোলাপ এখানে এলে দেখতে পাবেন। সত্যি মন ভরে যাবে আপনাদের যদি আসেন। নিশ্চয় আমি কথা দিচ্ছি যে আপনারা এসে নিরাশ হবেন না বা হতাশ হবেন না।
তাই দেখুন, আমার তো সত্যি বলছি আমার খুব ভালো লাগছে যে আপনাদেরকে স্বচক্ষে হয়তো দেখাতে পারছি না, আমাদের চোখ দিয়েই এই ছয় ইঞ্চি ক্যামেরার মধ্য দিয়ে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আমাদের মানুষ চোখ দিয়েই আপনারা দেখুন। ওই দূরে আপনি এখানকার এ করেন তো? আচ্ছা দাদা, বিভিন্ন প্রজাতির তো ইয়ে আপনার কি বলবো যে গোলাপ, একটু আসবেন এখানে, আসতে পারবেন? হ্যাঁ, যিনি এই গোলাপ বাগানের পরিচর্যা করেন তিনি আসছেন, দেখি তিনি কি বলেন। নমস্কার, বলছি কি নাম আপনার?
নমস্কার, কাবলু রায়।
কাবলো রায়। বাড়ি এখানে তো?
হ্যাঁ,
কোন পাড়া বাড়ি আপনি?
এই তো কালনা গেটের বা সামনে যেখানে চারশো মিটারটা আছে।
এই গেটের বাইরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে বাড়ি। বলছি যে আপনি তো এখানে এই পরিচর্যা করেন নাকি?
হুম, এই মোটামুটি পনেরো ষোলো বছর।
কতদিন থেকে করছেন? পনেরো ষোলো বছর, মানে দীর্ঘদিন। এখানে বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ আপনার লাগানো।
হ্যাঁ, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের গোলাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, এত সুন্দর সুন্দর সাইজ, এত মানে ভ্যারাইটিস।
আবার আবার ধরুন যে চারা লাগানো হচ্ছে,
হ্যাঁ, এগুলো তাহলে আনেন কোথা থেকে, লাগান কোথা থেকে?
এ কলকাতা থেকে আসছে,
কোথা থেকে নিয়ে আসেন? বাহ বাবা, খুব সুন্দর। আপনার আপনি একাই করেন না আরও সঙ্গে কেউ আছে?
আরও আছে।
আরও আছে, আরও আছে।
একাই হবে এত বড় বাগানটা বলুন?
না, তা তো বটে, ওটাই হচ্ছে কথা।
আবার আগে বাগান আছে।
হ্যাঁ একদম। দেখুন আপনারা এই দাদা দেখলেন, উনি এখানকার পরিচর্যা করেন, বাগানটা একবার দেখুন। আমি দেখাতে পারছি না হয়তো, হ্যাঁ একবার ওই এক পাক দিয়ে দিই তাহলেই সেই সব বাগান দেখবেন।
আপনি উপর দিয়ে যান একবার,
আমি বললাম না, আমার চ্যানেল যেহেতু nature view with Prabhat, nature view, তাই দেখ দেখুন প্রকৃতিও কি সুন্দর সেজে উঠেছে এইখানকার এতে, অপূর্ব লাগছে।
উপর দিয়ে যান তাই পুরোটা দেখাতে পারবেন উপর দিয়ে গেলে।
সবুজে সবুজ, গাছপালায় পূর্ণ, বিভিন্ন প্রকার আমের গাছ, যা জগৎ বিখ্যাত আমের গাছ, পৃথিবী বিখ্যাত।
হ্যাঁ।
একটাও মিথ্যা কথা বলছি না, এতটুকু বাড়িয়ে বলছি না, আপনারা সবাই জানেন মুর্শিদাবাদের আম পৃথিবী বিখ্যাত, স্বাদে গন্ধে অতুলনীয়। এই যে বাগান দেখুন, আমি কি বলবো, আপনারা নিজের চোখে দেখুন এই যে বাগান, এই যে গোলাপের সাইজগুলো ভাবতে পারছেন, এই গোলাপের সাইজগুলো কি সাইজ, অপূর্ব, মানে অপূর্ব। এই যে এই যে কি বলবো আপনাদেরকে, আমার তো নিজেকে সত্যি খুব গর্ব অনুভব করছি যে আমি একজন মুর্শিদাবাদবাসী হিসাবে আমার ভালো লাগে যে আমি এই ঐতিহাসিক স্থানে জন্মগ্রহণ করতে পেরেছি। যা হোক, আপনাদেরকেও আমাদের চোখ দিয়ে, আমাদের ছয় ইঞ্চি ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। জানি না কেমন লাগবে, ভালো মন্দ যাই লাগুক, প্লিজ আমাদেরকে জানাবেন। আস্তে আস্তে আমরা ঢুকছি সেই মন্দির যাওয়ার জন্য। এই যে এটা গেট, এখানে যাওয়ার পথ, এখানে ঢুকছি। দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব। আস্তে আস্তে কি বলবো, মানে পাগল করে দেওয়ার মতন এখানকার সৌন্দর্য। একটা কথা মাথায় রাখতে হবে, সাড়ে পাঁচটা পর্যন্তই কিন্তু খোলা থাকে এখানে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে আপনার এটা দেখুন, এই যে বাহ কি সুন্দর। জানি না কতটা অতটা হয়তো আমরা যে সত্যি আমাদের ঘরের পাশেই বহু জিনিস আছে যেগুলো আমরা হয়তো লক্ষ্য করি না। তো আস্তে আস্তে এগোচ্ছি। একটা অতীব সুন্দর মন্দির আছে, চলুন আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে আমরা দুজনে এসছি, আমি প্রভাত ও বিথি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে প্রভাত বিথি নেচার ভিউ। আমাদের দুজনের চোখ দিয়ে দেখবেন, যতটুকু পারবো আপনাদেরকে দেখাতে। আমরা নতুন, তাই প্লিজ আমাদেরকে অত মাপকাঠিতে মাপবেন না।
একদম।
আমরা যতটুকু পারছি, আমাদের অভিজ্ঞতা কম, আমাদের সমস্ত দিক থেকে আমরা কিন্তু কেবল শুরু করেছি।
কেবলই শুরু।
তো প্লিজ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আশা করি আমাদের ক্ষমতা অনুযায়ী আমাদের সবটুকু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা সহযোগিতা করলে তবেই সেটা পারবো।
একদম।
এখানে একটা দেখুন একটা জিনিস, এই যে এটা অপূর্ব লাগছে, দেখুন অপূর্ব।
অবশ্যই সাথে থাকো।
আমি তো সত্যি ভাবছি আর অবাক হয়ে যাচ্ছি যে কাঠগোলা বাগানের প্যালেস, ফুলের বাগান, বোটিং করার জায়গা, মুক্ত পরিবেশ, সব কিছুর সাথে ধর্মীয় ভাবটাও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে। এখানকার যিনি ওনার ছিলেন দুগার ফ্যামিলি, তাদের তারা যেহেতু জৈন ধর্মাবলম্বী ছিলেন, তো তাদের নির্মিত, তাদের সময়কার স্থাপিত জৈন পরেশনাথ জৈন মন্দির।
এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে লক্ষ্মীপত সিং দুগার তাঁর মায়ের সম্মানার্থে আদিনাথ পরেশনাথ মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটির নাম আদিনাথ পরেশনাথ মন্দির। দেখুন কি অপূর্ব সুন্দর তাদের ধর্মীয় যে রীতি, তা সুন্দরভাবে এই মন্দিরের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। প্লিজ দেখতে থাকুন।
শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ যা আপনাকে মুগ্ধ করবে। বিভিন্ন ফুলের গাছ, যে গাছ আপনি বৎসরের যে কোনো সময় এলেই এখানে বিভিন্ন মার্বেল পাথরের তৈরি। পুরো এটা সুন্দর, এত সুন্দর, আমার তো অতীব সুন্দর লাগছে, ভাবা যায়। তাই থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। চলুন, নৌকো বোটিং চলছে ওই যে দূরে। এখানে তাদের মনের আনন্দে বোটিং করতে পারে। এই দেখুন, সেই সঙ্গে গোলাপ বাগান।
দর্শক বন্ধু, কাঠগোলা প্রাসাদের সামনে যে পুকুরটি দেখিয়েছি, সেই পুকুরটিতে যে চারটে মাছের কথা বলা হয়েছিল, সেই মাছ যখন মারা যায় সেই মাছগুলোকে তারা এই যে দেখছেন এখানে কবরস্থ করেছেন। সেই চারটে মাছকে সমাধিস্থ করে এখানে রাখা হয়েছে। সত্যি ভাবছি আর অবাক যাচ্ছি যে তাদের কতটা জীবপ্রেম ছিল, তারই বহিঃপ্রকাশ কিন্তু এই মাছের সমাধি। তো সত্যি আপনারা দেখুন আর ভাবুন। আর সত্যি বলছি, এই যে প্যালেস আর এই যে উদ্যান, এই উদ্যানে যদি না আসেন তাহলে কিন্তু এই সৌন্দর্য বা এই সমস্ত ইতিহাস আপনারা সত্যি আপনাদের অগোচরেই থেকে যাবে। তাই প্লিজ আপনারা আসুন, দেখুন এবং আমরা আমাদের সাধ্য মতন যতটুকু পারলাম চেষ্টা করলাম তুলে ধরার জন্যে, তুলে ধরলাম আপনাদের সামনে। আপনাদের কেমন লাগলো, ভালো মন্দ যাই লাগুক প্লিজ জানাবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আম গাছটাকে লক্ষ্য করুন, খুব ভালো করে লক্ষ্য করুন, দেখুন। আরেকটি গাছের কথা বলি, এই গাছটা খুব সুন্দরভাবে লক্ষ্য করুন, দেখুন গাছটা কত পুরনো গাছ।
গাছটা তিন ভাগ, পুরো তিন ভাগ হয়ে গেছে মধ্য থেকে।
এই যে
পুরো তিন ভাগ হয়ে গেছে, যে দু ভাগ এখনো দাঁড়িয়ে আছে আর এক ভাগ এই যে মাটিতে পড়ে গেছে, তবুও এখনো পর্যন্ত জীবিত আছে এই গাছ।
এই যে একটা ইউনিক, এই যে এই যে
এই যে দেখুন, আবার ডালপালা বেরিয়েছে।
এই দুটো গাছ কিন্তু আলাদা নয়, দুটো গাছ কিন্তু একই গাছ, তিনটে গাছ তিন ভাগ হয়েছে বলতে একটু ভুল হয়েছে।
তিন ভাগ, তিন ভাগ হয়েছে।
এই যে পড়ে আছে একটা দেখুন, আর এই যে এক ভাগ আর
এই যে দেখুন, সৃষ্টিকর্তা যা চাইলে সবকিছুই হয়।
এই এক ভাগ। কি অদ্ভুত না যে মধ্যেখানে পুরো আলাদা, পুরো আলাদা, অথচ নিচে এই যে এখানে দেখুন, এখানে এক আছে। এটা সৃষ্টিকর্তার অপূর্ব, মানে কি বলবো, এগুলো আশ্চর্য সৃষ্টি, কিভাবে যে এটা এখনো সেই একই রকমভাবে আছে, দেখলে অবাক হয়ে যাবে।
একটাই গাছ ছিল।
যার দেখার চোখ আছে সে তিনি নিশ্চয়ই এটা লক্ষ্য করবেন এবং ভাববেন তাই তো কিভাবে সম্ভব। দেখুন, খুব ভালো করে দেখুন।
এই যে এই এক ভাগ এই যে পড়ে আছে মাটিতে, কত বড়, ওইখানে পর্যন্ত কিন্তু জীবিত আছে। এটা যে নষ্ট হয়েছে তা না, এখান থেকে আবার কলম করে ইয়ে গাছ ইয়ে হয়েছে, এই যে আবার এই দেখুন, এই সামনে বজরংবলী মূর্তি, বহু পুরনো মূর্তি, এটা এখন এখানে আছে দেখুন। যাই হোক, সবাইকে অনুরোধ করবো কেউ ফেলবেন না, নোংরা করবেন না। এই ঐতিহাসিক স্থাপত্য, ঐতিহাসিক নিদর্শন, এগুলো আপনার আমার সকলের। একটু কান পেতে শুনুন, দেখবেন ইতিহাস কিন্তু ফিসফিস করে কথা বলছে। আজকে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, যে জিনিসটা দেখছেন, সেটা একসময় কোনো ঐতিহাসিক চরিত্র তাদের, তারা এইগুলো ব্যবহার করতেন বা এখানে থাকতেন। তাই সকলকে অনুরোধ করব যাতে কোনো রকম অনিষ্টকর যে কাজ হয় সেগুলো যেন না করেন, প্লিজ। এই হচ্ছে পুরো ছবি, তার যতটুকু আসছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে নামার সুন্দর সিঁড়ি করা আছে, প্রত্যেক জায়গায় সিংহের প্রতিকৃতি কিন্তু আছে। ঐশ্বর্য, যে শৌর্য, সেটার প্রকাশ প্রত্যেকেই করার চেষ্টা করেছেন বিভিন্ন দিয়ে। এই পুরো ছবিটা আপনাদের সামনে আমি যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি, প্লিজ দেখুন কত অপূর্ব, কত অপূর্ব। দেখুন এর কারুকার্যগুলো, এই কারুকার্যগুলো কি নিখুঁত হাত দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এই যে পিছন দিকে দেখছেন মাইকেল অ্যাঞ্জেলোর প্রতিকৃতি, এই যে পুরো শ্বেত পাথরে দিয়ে তৈরি, যিনি এই প্রতিকৃতি তৈরি করেছেন। কত দক্ষ হলে তিনি এই প্রতিকৃতি তৈরি করতে পারেন। পুরো শ্বেত পাথর দিয়ে তৈরি, সাদা সাদা পাথর দিয়ে তৈরি। ঠিক সেচ ব্যবস্থার যেখানে এই যে দেখছেন সেচ ব্যবস্থা, তার ঠিক ডান পাশেই এই প্রতিকৃতি তৈরি করা আছে। এবং এখন হাতের আঙুলগুলো হয়তো ভেঙে গেছে একটা হাতে, এটা উঁচু করা ছিল, সেটা বিভিন্ন কারণবশত, সে কারণ সবাই হয়তো অবগত আছেন, বুঝতে পারছেন, অনুমান করতে পারছেন। তো এত সুন্দর স্থাপত্য যা সত্যি,
কিন্তু এই মূর্তির সঙ্গে একটা করুণ ইতিহাসও লুকিয়ে আছে।
হ্যাঁ,
যে শিল্পী এই মূর্তিটি তৈরি করেছিলেন তার সমস্ত শিল্প দক্ষতা, মন প্রাণ উজাড় করে তিনি এই মূর্তিটি তৈরি করেছিলেন। সেই শিল্পী যেন যাতে এই মূর্তির অন্য কোথাও প্রতিলিপি না তৈরি হয় সেই কারণে আপনি একটু ক্যামেরাটা আগিয়ে ধরুন, যাতে অন্য কোথাও এই মূর্তির প্রতিলিপি না তৈরি হয় সেই কারণে সেই শিল্পীর হাতের কবজিটা কেটে দেওয়া হয়েছিল। এবং কবজিটা দেখুন মূর্তিটির এক পাদদেশে ওই যে কব ওই যে যেটা পড়ে আছে দেখছেন, ওটা শিল্পীর হাতের কবজি কেটে দেওয়ার সেই ওইটা তৈরি করে রাখা হয়েছে এখানে। এটা একটা এই মূর্তির সঙ্গে এই করুণ কাহিনী যুক্ত আছে।
কত প্যাথেটিক একটা ঘটনা যে যে শিল্পী এত সুন্দর শিল্প তৈরি করতে পারেন, তিনি যেন দ্বিতীয়বার যেন আর তৈরি করতে না পারেন এমন, তাই তার হাতের কবজি দুটো কেটে আর নেওয়া হয়েছিল। এবং এই কবজি দুটোর প্রতিকৃতিও এই দুই পাশে কিন্তু রাখা আছে।
এবং হ্যাঁ,
ক্যামেরায় আসছে না যদিও, তবুও হ্যাঁ পায়ের কাছে ওই যে ওখানে একটা আছে, আর হাতের কাছেও একটা রাখা আছে।
ওই যে পায়ের কাছে ওটা, ওই জায়গাটা ওখানে ওটা ওটা ছিল।
তাহলে ভাবুন কত নির্মম হলে এরকম কাজ করতে পারেন, সত্যি ভাবতেই অবাক লাগে।
চলুন এবার দেখা যাক পাখিরালয় এবং মুক্ত মাছের অ্যাকোয়ারিয়াম।
রাখা আছে যে দেখছি বিভিন্ন রকম পাখি, কিচিরমিচির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। এই যে সুন্দর মাছ আছে, কিছু কচ্ছপ ওখানে রাখা আছে কয়েকটা ছোট ছোট কচ্ছপ, কচ্ছপের বাচ্চা দেখতে পাচ্ছেন এই ভেতরে। এই হচ্ছে তার
সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে এই বাগানবাড়ির নাচমহল। শোনা যায় এখানে তৎকালীন সময়ে বিখ্যাত বিখ্যাত নর্তকীদের নাচানো হতো। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হীরাবাই। সবাই জানেন মোটামুটি। তার কয়েক ঘন্টার মজুরি ছিল পাঁচ হাজার স্বর্ণমুদ্রা। দর্শক বন্ধু, কাঠগোলা বাগানের যারা মালিক ছিলেন তারা জৈন ধর্মাবলম্বী হওয়াতেই কোনো প্রাণী হত্যা করতেন না। তাই তাদের যে সামনে পুকুরটা দেখেছেন, সেই পুকুরে দুটো দুটো চারটে মাছ ছিল। সেই চারটে মাছের তারা পুষতেন এবং সেই মাছ দুটো যখন মারা যায়, সেই মারা যাওয়া মাছ দুটোকে এই যে সামনে দেখছেন এইভাবে সমাধিস্থ করা হয়েছিল। শোনা যায় এই মাছ দুটোর ওজন প্রায় দেড় মণ মতন করেছিল এবং প্রত্যেকটা মাছের নোলক ছিল হিরে এবং মতি। আরও শোনা যায় মাছেদের পার্সোনাল নাম ছিল, মানে এক একটা মাছের এক একটা নাম ছিল হিরে এবং মতি। যার নাকে হিরে নোলক থাকতো সে হিরে, আর যার মতি নোলক থাকতো সে মতি। তো এই দুটো মাছ বা এই চারটে মাছ চারটে মাছ যখন মারা যায় তখন এইভাবে এই যে সমাধিস্থ করা হয়েছে, তা এই যে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। আশা করি সত্যি আমি দেখে অবাক হচ্ছি এবং ইয়ে হচ্ছি যে আপনাদেরকে দেখাতে পারছি, এর জন্যে আমি সত্যি কৃতজ্ঞ। তো দর্শক বন্ধু, কেমন লাগলো আমাদের এই ঐতিহাসিক স্থাপত্য কাঠগোলা বাগান এবং কাঠগোলা প্রাসাদ তথা মিউজিয়াম? প্লিজ আপনারা জানাবেন, পাশে থাকবেন এবং প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।